প্রিয় দর্শক সকলকে বাংলা নিউজ 365-তে স্বাগত। আমি মোহাম্মদ আলী রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, একেবারে কলকাতা রাজপথে ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হয় নওশাদ সিদ্দিকী সহ একাধিক মানুষ। তাদেরকে গ্রেপ্তার করে পিজন ভ্যানে করে একেবারে পুলিশ নিয়ে যায় এবং নওশাদ সিদ্দিকীকে আক্রমণ করা হয়। নওশাদ সিদ্দিকীর পেটে ব্যাপক একটা আঘাত পায় নওশাদ সিদ্দিকী। এর আগের বারে নওশাদ সিদ্দিকী হাতে আঘাত পেয়েছিলেন, এবার পেটে। কি বলছেন ভাঙড়ের মাঝরাইটের আইএসএফ কর্মীরা?
আজকে মাঝরাট গ্রামে, যে গ্রামে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি থাকেন, তার অফিস, সেই গ্রামে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে আজকে বৈকাল 5:30 ঘটিকায়। আমাদের একটাই দাবি, আজকে কলিকাতায় যে ধর্ণা মার্চ হয়েছিল 20 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত, সেটাকে বানচাল করার জন্য কলকাতা পুলিশ সহ রাজ্যের মুখ্যমন্ত্রী চক্রান্ত করে নওশাদ সিদ্দিকী সহ একাধিক নেতৃত্ব, সেখানে ইমতিয়াজ আহমেদ থেকে শুরু করে সবাইকে অ্যারেস্ট করেছে। আমাদের দাবি হলো সবাইকে নিঃশর্ত মুক্তি দিতে হবে, না হতো আজকে মাঝরাট হচ্ছে, ভাঙড় বিধানসভার অলিতে গলিতে হচ্ছে, কালকে রাজপথে হবে, পশ্চিমবাংলার কোনায় কোনায় প্রতিবাদে ঝড় উঠবে। সেই জন্য বলবো কলকাতা পুলিশকে আমাদের নওশাদ সিদ্দিকী সহ একাধিক নেতৃত্বকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। দাবি আমাদের এটাই।
মাঝরাট গ্রামের মানুষের কাছে একটাই দাবি, নওশাদ সিদ্দিককে নৃশংসভাবে মুক্তি দিতে হবে, অবিলম্বে নওশাদ সিদ্দিককে মুক্তি দিতে হবে। সেই দাবিতে অকিবহল মাঝরাটের মানুষ। আর মুক্তি যদি না দেওয়া হয় নওশাদ সিদ্দিককে, আগামীকাল বৃহত্তর আন্দোলনে সামিল হবে ভাঙড় তথা বাংলার বিভিন্ন প্রান্তে চলবে গণ আন্দোলন। ততক্ষণ পর্যন্ত নওশাদ সিদ্দিককে নৃশংস মুক্তি দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত এই গণ আন্দোলনের জন্য দায়ী থাকবে পুলিশ মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী। শাহানুর ইসলামের সঙ্গে Alinur Molla report, Bangla news 365।